ডাকসু নির্বাচন যতই কাছে আসতেছে ততই যারা ক্ষমতা লোভী লোক, যারা আসলেই ভালো চায় না, তাদের আসল চেহারা কিন্তু ফুটে উঠেছে। দেখেন, এই ডাকসু নির্বাচনে জয়ী হবে তারা যারা আসলেই ভালো কাজ চায়। আমরা চাই ডাকসু নির্বাচনে জয়ী হোক ওই দল, যে দল মনে করেন যে ভালো কিছু কাজ করবে, প্লাস স্টুডেন্টের নিয়ে কাজ করবে। আমরা এমন দলকে চাই না যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা ক্ষমতার লোভ করে। আমরা এমন দলকে চাই যারা ক্ষমতার লোভ নয়, বরং ছাত্র, স্টুডেন্ট, ছাত্রীদেরকে নিয়ে কাজ করতে চায়। এদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই। আসুন আমরা ডাকসু নির্বাচনে তাদেরকেই জয়ী করি যারা আসলে আমাদের জন্য ভালো হবে। যারা দাঁড়িয়েছে তাদেরকে আপনারা দেখেন, পরীক্ষা করেন এবং দেখেন কারা আসলে যোগ্যতা সম্পন্ন লোক, কাদের চরিত্র কেমন। অন্তত আপনি যাকেই ভোট দেন দেখেন তার অতীত, বর্তমান এবং দেখেন তার চরিত্র আসলে ঠিক আছে কিনা। এই সমস্ত বিষয়ে একটু জাস্টিফাই করেন, তারপরে আপনি ভোট দেন। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথাই তোমাদের সামনে উপস্থাপন করব যে তোমরা যাকেই ভোট দাও অন্তত সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান ব্যক্তিকে ভোট দিবে। আর আমরা যদি দেখি যে যারা ভোটে দাঁড়িয়েছে এদের অতীত সম্পর্কে একটু চিন্তা ভাবনা করেন, পরে দেখেন কার ইতিহাস কেমন। আর বর্তমানে আমরা একটা দলকেই দেখতে পাচ্ছি যে তারা ভালোভাবে কাজ করে যাচ্ছে, তার নাম হলো বাংলাদেশ ছাত্র শিবির। আশা করছি আমরা ৯ই সেপ্টেম্বর এই ডাকসু নির্বাচনে ইনশাআল্লাহ আমরা জয়ী হব ইনশাআল্লাহ।